ডেঙ্গুর এই লক্ষণ যেগুলো আপনি বললেন, এগুলো যদি কারো শরীরে প্রকাশ পায় তাহলে তার ক্ষেত্রে ওই মুহূর্তে কি করণীয়?
তার ক্ষেত্রে আমরা অনেকভাবে ক্যাটাগরি করি।
জি
আসলে যিনি ডেঙ্গু আক্রান্ত, ওনার বয়স কত, তারপরে হচ্ছে ওনার অন্য কোনো রোগ আছে কিনা, লিভার, কিডনি, হার্টের রোগগুলো আছে কিনা, তারপরে হচ্ছে ওনার অবস্থান, চিকিৎসার ফ্যাসিলিটিসটা এলাকায় কেমন, তারপরে দেখা যাচ্ছে তার সাপোর্টিভ ম্যান পাওয়ার কেমন, অনেক কিছু ইস্যুজ আছে।
জি জি
তো আমরা বলি যে সাধারণ ডেঙ্গুর ক্ষেত্রে সবার ক্ষেত্রে হাসপাতালে যেতে হবে not necessary, but কিছু বিশেষ রোগীর ক্ষেত্রে আমরা বলবো যে আপনাদের বাড়তি সতর্কতা।
G
তার মানে হচ্ছে ডেঙ্গু যদি জ্বর হয়, প্রথম পার্টে হচ্ছে আমাদের কিছু টেস্ট আছে, যেমন NS1 antigen, এটা ডেঙ্গু জ্বরের প্রথম দিনে আপনি এই টেস্টটি করতে পারেন এবং এই টেস্টটির স্পেসিফিসিটিটা অনেক হাই, সেন্সিটিভিটিটা একটু কম, বাট যাদের পজিটিভ আসবে তাদের ধরে নিতে হবে এটা ডেঙ্গু জ্বর।
জি। তার মানে হচ্ছে রোগীকে এরকম সন্দেহ হলে তাকে নিকটস্থ তার যে চিকিৎসা সেবা ফ্যাসিলিটি সেখানে অথবা চিকিৎসকের শরণাপন্ন হওয়াটাই সেই সময় এটা করে নেওয়া উচিত।
প্রথম দিনেই NS1 অ্যান্টিজেনটা করতে পারে। শরণাপন্ন হয়ে প্রথমে আসলে এক্সক্লুড করে নেওয়া দরকার যে আসলে আপনার জ্বরটা কি।
আমরা এই বিষয়টা নিয়ে আরও কথা বলবো।